কিছু স্বপ্নের বক্ষে বাজে নবীন ধ্বনি, কিছু স্বপ্ন শোনালো আশার বাণী। কিছু স্বপ্ন আমাদের জাগিয়ে তোলে, তারা বলে সামনে নতুন পথ, নতুন সম্ভাবনা। আবার কিছু স্বপ্ন ব্যর্থ হয়ে নীরব হয়ে যায়, হৃদয় কেবল শূন্যতা রেখে যায়। এই দ্বন্দ্ব কেন আসে? আমাদের কোন স্বপ্নগুলি শোনা উচিত, যেগুলি হৃদয়ের গভীরে নবীন ধ্বনি বাজায়, নাকি যেগুলি আশার বাণী শোনায়? নমস্কার, কৃষ্ণা টক্স বাংলা চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভাবনা, কিছু স্বপ্নের বক্ষে বাজে নবীন ধ্বনি, কিছু স্বপ্ন শোনালো আশার বাণী। আসলে এই দুই ধরনের স্বপ্ন দুটি ভিন্ন জগতের প্রতিনিধিত্ব করে। একটি হল জাগতিক আকাঙ্ক্ষা, নবীন ধ্বনি, যা ক্ষণস্থায়ী বস্তুগত সুখের প্রতিশ্রুতি দেয়। অন্যটি হল আত্মিক আকাঙ্ক্ষা, আশার বাণী, যা চিরন্তন শান্তি ও আনন্দ লাভের ইঙ্গিত দেয়। আজ আমরা গীতা ও শাস্ত্রের আলোকে দেখব এই দুই ধরনের স্বপ্নের মধ্যে কিভাবে ভারসাম্য রক্ষা করা উচিত এবং কোন স্বপ্নের পথে আমাদের চলা উচিত। নবীন ধ্বনি, ক্ষণস্থায়ী জাগতিক স্বপ্ন। প্রথমেই আসা যাক সেই নবীন ধ্বনি বাজানো স্বপ্নগুলির কথায়, যা আমাদের স্বপ্নের বক্ষে, হৃদয়ের গভীরে বাজে। এই স্বপ্নগুলি আমাদের নতুন গাড়ি, বড় বাড়ি, খ্যাতি বা ক্ষমতার দিকে টানে। এগুলি সবসময় উজ্জ্বল, চটকদার এবং সমাজে সফল হওয়ার চটজলদি পথ দেখায়। এই স্বপ্নগুলি কেন ক্ষণস্থায়ী? কারণ এগুলি আমাদের ইন্দ্রিয় সুখের উপর ভিত্তি করে তৈরি। যখন আপনি একটি নতুন জিনিস পান, তার আনন্দ কিছুদিনের মধ্যেই ফিকে হয়ে যায়। তখন মন আরও একটি নতুন জিনিসের জন্য নবীন ধ্বনি বাজাতে শুরু করে। এটি একটি চক্র, যেখানে তৃপ্তি নেই, আছে কেবল নতুনত্বের পিছনে ছোটা। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় এই ইন্দ্রিয় সুখের আকাঙ্ক্ষাগুলিকে ক্ষণস্থায়ী ও দুঃখের কারণ বলেছেন। যে হি সংস্পর্শজা ভোগা দুঃখজনয় এবতে আদ্যন্তবন্ত কৌন্তেয় নতেষু রমতে বুধ। শ্রীমদ্ভগবদ্গীতার পঞ্চম অধ্যায়ের বাইশ নং শ্লোক। অর্থাৎ হে কৌন্তেয়, ইন্দ্রিয় বিষয় সংযোগজাত ভোগগুলি দুঃখের কারণ, কারণ সেগুলির আদি ও অন্ত আছে। তাই জ্ঞানী ব্যক্তি তাতে আসক্ত হন না। এই নবীন ধ্বনিগুলি আমাদের আসক্তি ও মোহ সৃষ্টি করে। এই ধরনের স্বপ্ন অনুসরণ করলে আপাতদৃষ্টিতে সাফল্য এলেও হৃদয়ের গভীরে একটা দীর্ঘস্থায়ী শূন্যতা তৈরি হয়। আশার বাণী, আত্মার চিরন্তন স্বপ্ন। অন্যদিকে যে স্বপ্নগুলি আশার বাণী শোনায়, সেগুলি হল আমাদের আত্মার গভীরে লুকিয়ে থাকা শান্তি, সন্তুষ্টি, পরোপকার ও ভগবানের প্রতি প্রেমের আকাঙ্ক্ষা। এই স্বপ্নগুলি হয়তো বাইরের জগতে সহজে দৃশ্যমান হয় না, কিন্তু এগুলি আমাদের জীবনের প্রকৃত উদ্দেশ্যকে নির্দেশ করে।
আত্মার এই আশার বাণী আমাদের বলে, তুমি এই দেহের দাস নও, তুমি অমৃতের সন্তান। তোমার আসল আনন্দ বস্তুতে নয়, বরং ভক্তি ও ত্যাগের মধ্যে। এই আশার বাণীগুলি হল সেই পথ যা মৃত্যুর পরেও আমাদের সঙ্গে থাকে। এই স্বপ্নগুলির পিছনে ছুটলে শান্তি আসে, কারণ এদের কোনো আদি বা অন্ত নেই। শ্রীমদ্ভাগবতে এই কথাই স্মরণ করিয়ে দেওয়া হয়েছে। তস্মাৎ ভারত সর্বাত্মা ভগবান ঈশ্বর হরি, শ্রোতব্য কীর্তিতব্য স্মর্তব্যশ্চেচ্ছতা ভম। শ্রীমদ্ভাগবতম দ্বিতীয় স্কন্দ প্রথম অধ্যায় পাঁচ নং শ্লোক। অর্থাৎ যারা অভয় বা ভয়শূন্যতা কামনা করেন, তাদের কর্তব্য হল সর্বাত্মা ঈশ্বর ভগবান শ্রীহরিকে শ্রবণ করা, তার গুণ কীর্তন করা এবং সর্বদা তাকে স্মরণ করা। এই আশার বাণী অনুসরণ করাই হল জীবনের একমাত্র সার্থক যাত্রা। স্বপ্নের দ্বন্দ্ব, কাকে বরণ করবেন? আমাদের জীবনে যখন নবীন ধ্বনি এবং আশার বাণী, এই দুই ধরনের স্বপ্ন একসঙ্গে আসে, তখন আমরা দ্বিধাগ্রস্ত হয়ে পড়ি। এটি আসলে আমাদের মন এবং আত্মার মধ্যেকার দ্বন্দ্ব। মন চায় ক্ষণস্থায়ী ভোগ, নবীন ধ্বনি, আত্মা চায় চিরন্তন আনন্দ, আশার বাণী। এই পরিস্থিতিতে সিদ্ধান্ত নেওয়ার মূল চাবিকাঠি হল বুদ্ধির স্থিরতা। বুদ্ধি হল বিচার করার ক্ষমতা। যদি আপনার বুদ্ধি এই সত্যটি বুঝতে পারে যে জাগতিক সুখের শেষ আছে কিন্তু আধ্যাত্মিক আনন্দের শেষ নেই, তবেই আপনি সঠিক স্বপ্নের দিকে এগোতে পারবেন। শ্রীকৃষ্ণ গীতায় এই বুদ্ধিকেই স্থির করতে বলেছেন। ব্যবসায়াতিকা বুদ্ধি একইহ কুরুনন্দন, বহুশাখা হনন্তাশ্চ বুদ্ধ এ ব্যবসায়ী নাম। শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের একচল্লিশ নং শ্লোক। অর্থাৎ হে কুরুনন্দন, যারা আত্ম উপলব্ধির পথে আছেন তাদের বুদ্ধি একনিষ্ঠ ও স্থির। কিন্তু অস্থিরমনা ব্যক্তির বুদ্ধি বহু শাখাবিশিষ্ট ও অনন্ত হয়। আমাদের উচিত সেই স্বপ্নকেই বরণ করা যা আমাদের বুদ্ধি স্থির করে এবং জীবনের একমাত্র লক্ষ্যে স্থির থাকতে সাহায্য করে। ভারসাম্য রক্ষা, স্বপ্নের পথে কর্ম। এর অর্থ এই নয় যে আমরা জাগতিক স্বপ্নগুলোকে পুরোপুরি বর্জন করব, বরং আমাদের জাগতিক স্বপ্নগুলোকে নবীন ধ্বনি, আত্মিক লক্ষ্যের আশার বাণী সহায়ক হিসেবে ব্যবহার করতে হবে। আপনার জাগতিক কাজগুলি যদি ভক্তি এবং সেবার মনোভাব নিয়ে করা হয়, তবে সেই কর্মগুলিও আধ্যাত্মিক স্বপ্নের অংশে পরিণত হয়। তখন আপনার সাফল্য কেবল আপনার জন্য আনন্দ নিয়ে আসে না, বরং তা ভগবানের সন্তুষ্টির কারণ হয়। তাই প্রশ্ন হল, আপনার স্বপ্ন কি আপনাকে কেবল দিতে বলছে, নাকি সেবা করতে শেখাচ্ছে? যে স্বপ্ন সেবার দিকে নিয়ে যায়, সেই স্বপ্নই আপনাকে মুক্তির দিকে নিয়ে যাবে। বন্ধনের চক্র ভাঙার অঙ্গীকার। বন্ধুরা, আজকের এই আলোচনা আমাদের পরিষ্কারভাবে দেখালো যে কিছু স্বপ্নের বক্ষে বাজে নবীন ধ্বনি, কিছু স্বপ্ন শোনালো আশার বাণী। এই দ্বন্দ্বে আমাদের অবশ্যই আশার বাণীকে বেছে নিতে হবে। নবীন ধ্বনি ক্ষণস্থায়ী সুখ দিলেও আশার বাণী আমাদের আত্মার চিরন্তন আনন্দ দান করে। এই গভীর জ্ঞান ও আনন্দ যেন আপনার জীবনে চিরস্থায়ী হয়, এই প্রার্থনা করি।
আমাদের পরবর্তী আলোচনা এবং নিত্য নতুন আধ্যাত্মিক জিজ্ঞাসা নিয়ে তৈরি থাকুন আমাদের চ্যানেলে প্রতিদিন রাত আটটায়। আলোচনাটি ভালো লাগলে উৎসাহ দিতে ভিডিওটিতে একটি লাইক দিন। এটি আমাদের আরও ভালো কাজ করতে অনুপ্রেরণা যোগায়। শ্রীমদ্ভাগবতের নির্দেশ অনুসারে জীবনের মূল উদ্দেশ্য তত্ত্ব জিজ্ঞাসা। তাই আপনার মনে জমে থাকা যে কোনো প্রশ্ন বা কৌতূহল কমেন্ট বক্সে জানাতে দ্বিধা করবেন না। আপনার একটি জিজ্ঞাসা আরও অনেককে আলোকিত করতে পারে। এই সত্যের আলো যেন সবার কাছে পৌঁছায়, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। সকলের জীবন ভরে উঠুক কৃষ্ণ ভাবনায়। আজকের এই আলোচনা আপনাদের জন্য হৃদয় দিয়ে নিবেদন করলেন শ্রী Milon Debnath. হরে কৃষ্ণ।